আজ রবিবার, তাই খাবারের পদে তো একটা স্পেশাল মেনু থাকবেই। তাই আজকে আমি রান্না করব খাসির মাংসের কোপ্তা। চলুন রান্নাঘরে যাই। আর কি কি উপকরণ লাগে প্রথমেই বলি। পেঁয়াজ লাগবে, তারপরে কাঁচা লঙ্কা, আদা, আর হচ্ছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, নুন স্বাদ মতো, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর লাগবে ঘি। চলুন এবার শুরু করি। পেঁয়াজকে ছোটো ছোটো মিহি মিহি করে কুচোতে হবে, যেমন আমি কুচোচ্ছি। দেখুন সবাই কি সুন্দর করে ছোট্ট ছোট্ট মিহি মিহি করে কুচোচ্ছি। এরপরে শুকনো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচোতে হবে, সেই রকমই ছোট্ট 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 করে কুচোলাম। এরপরে আসছে আদার পালা। দেখুন আদাটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে তারপরে সুন্দর করে মিহি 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 করে কুচোতে হবে, ঠিক এইরকম। সব উপকরণগুলো নিয়ে তারপরে কি করতে হবে, এক জায়গায় গরম তেল বসিয়ে দিতে হবে। তারপরে খাসির মাংস টুকরোগুলোর সঙ্গে সমস্ত উপকরণগুলো যেমন পেঁয়াজ, আদা, লঙ্কা সব মিশিয়ে আর নুন দিয়ে ভালো করে মাখতে হবে। মাখানোর পরে গোল গোল পাকিয়ে তেলের ওপর আস্তে আস্তে ছাড়তে হবে, যেন ভেঙে না যায়। তারপর দেখুন এক পাশটা লাল হলে আস্তে আস্তে করে সেটা উল্টোতে হবে। তারপরে লাল লাল করে ভেজে এক জায়গায় তুলে নিতে হবে, এমনকি একটু যেন না পেঁয়াজ লেগে থাকে। তারপরে দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে। এইবার তেল বসিয়ে দিয়ে আমি গরম মশলাটা বেটে নেব। শিলে বাটলে কি হয়, ভালো হয়, মিহি হয়। মিক্সিতে তেমন একটা ভালো হয় না, তাই আমি শিলে বেটে নিচ্ছি। দেখুন তারপরে এক জায়গায় ভালো করে তুলে নিয়ে সেটাকে একটা জায়গায় চাপা দিয়ে রেখে দিতে হবে। তারপরে তেল বসাতে হবে। তেলটা গরম হলেই সমস্ত কোপ্তাগুলোকে, ভাজা কোপ্তাগুলোকে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে নাড়িয়ে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে, যাতে না ভেঙে যায় দেখতে হবে। এরপর এক বাটি জল নিয়ে, আমাদের অনেকটা জয়েন্ট ফ্যামিলি তাই অনেকটা বেশি, তাই এক বাটি জল নিয়েছি, যে যার পরিমাণ মতো নিতে হবে। নিয়ে জলটা দিয়ে ভালো করে তারপরে হলুদ, লঙ্কা এবং দেখুন হ্যাঁ খুন্তি দিয়ে এবার ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে। পরিমাণ মতো সব কিছু নিতে হবে। নেওয়ার পরে একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে নেড়ে নিয়ে তারপরে কী করলাম না, নুন ছড়িয়ে দিলাম। এবার নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতো, যার যেমন টেস্ট অনুযায়ী নুন দিতে হবে। তারপরে কী করব না, সেই জিনিসটি যেটি টেস্ট আসে একটু ঘি দিয়ে দিতে হবে। কেন বলুন তো, খাসির মাংস তো, তাই একটু গন্ধটা যাতে ভালো হয় সেই জন্য দিতে হয়, তাই একটু নাহলে একটু গন্ধ ছাড়ে। এরপরে তেল চাপা দিয়ে দিতে হবে সুন্দর করে একটা জায়গায়। তারপর চাপাটা খুলে দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার সেটাকে তারপর যেই তেল বেরিয়ে আসবে একটু গরম মশলাটা দিয়ে দিতে হবে। তারপরে আবার খুন্তি দিয়ে নেড়ে সুন্দর করে চাপা দিয়ে দিতে হবে।
চাপা দেওয়ার পরে যখন দেখবে যে তেলটা তেল ভেসে এসছে, এক সাইডটা ভালো করে খুন্তি দিয়ে সরিয়ে দেখে নিতে হবে যে তেল আর জল সরে গেছে কিনা। জল যেন একটু না থাকে, শুধুই তেল থাকবে। তারপরে দেখুন আমাদের হয়ে এসছে, আমার কোপ্তা হয়ে এসছে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে নেড়ে ভালো করে একটা জায়গায় নামিয়ে নিলাম। এবার কি করতে হবে, গরম গরম সার্ভ করতে হবে। আহ কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। আজকে কিন্তু এক হাতা ভাত বেশি খাওয়া হবে। আপনারাও করে দেখবেন কেমন হলো, নিশ্চয়ই জানাবেন।